আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়ার জমিনের উপরে, আল্লাহর দেওয়া পবিত্র জমিনের উপরে তুমি যদি নাফরমানি করো, আমার কোনো আসবে যাবে না। তবে হ্যাঁ, যতদিন পর্যন্ত তোমাদেরকে টাইম দেওয়া হয়েছে, নির্ধারিত টাইমে তোমার নিঃশ্বাসকে শেষ করা হবে। তবে এই টাইমের ভিতরে যদি আমার মাওলাকে যদি তুমি চিনে যেতে পারো, তাহলে তুমি ধন্য, আর আমার মালিকের কাছে অনেক হলো দামি। পর্দার অন্তরের আমার মা বোনদেরকে আমি বলব, রাস্তাঘাটে বেপর্দায় না চলে সুন্দর পরিবেশে বসে যান। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিস হাতে রেখে দিয়েছে। তিনটা জিনিস কোনো মানুষকে জানাই নাই। হায়াত, মউত, রিজিক। কার কখন হায়াত শেষ হয়ে যায় কেউ বলতে পারবে না। তবে আমলের নিয়তে যদি দুটো কথা যদি তুমি শুনে আমল করো গো মা, আমল করে যদি তুমি কবর দেশে যাও, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বেহেশতের মেহমান বানায় দিবে। ও গঙ্গানগর, ও আমার ভাইয়েরা, মাহফিল দিয়েছেন, ঠিক আছে যুবক ভাইয়েরা, মাহফিল দেওয়া কোনো অন্যায় না। তবে একটা কথা মনে রাখবেন, তবে চলে আসুন প্যান্ডেলের ভিতরে মাহফিল দিলেই যে জান্নাত পাওয়া যাবে না। নিজে আমল করতে হবে, অন্যজনকে দাওয়াত দিতে হবে। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাসূল দ্বীনের জন্য এত কষ্ট করলেন, কালেমার দাওয়াত দিলেন, প্রত্যেকটা কাফের বেঈমানের কাছে তছনছ করে ফেলেছে কালেমার দাওয়াত নিয়ে। কিন্তু কালেমার দাওয়াত দেওয়া হয়েছে, যারা ঈমান এনেছে তারা জান্নাতের মেহমান হতে পেরেছে, আল্লাহর কাছে দামি হতে পেরেছে। যারা কালেমা আমার নবীজির ছায়ার নিচে আসে নাই, যারা আমার নবীজির কথা মানে নাই, তারা ধ্বংস হয়ে গেল। ও গঙ্গানগর যুবক ভাইয়েরা গো, মাহফিল দিয়েছি ঠিক আছে, কিন্তু একটা কথা আমার আপনার জেনে রাখার দরকার। আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করেছি, চলে আসি প্যান্ডেলের ভিতরে। হতে পারে এই মাহফিলটা আমার আপনার জন্য শেষ। আগামী বছর আস্তে আস্তে মাহফিলের চেহারা দেখব না, কারণ আগামী বছর আস্তে আস্তে মালাকুল মউত আমাদের রুহটা টান দিয়ে নিয়ে চলে যাবে। মসজিদের পালকি করে উঠাইয়া তোমাকে দাফন কাফন করার জন্য প্রস্তুতি নেবে। চলে আসি আমার ভাইয়েরা, প্যান্ডেলের ভিতরে চলে আসি, কিছু কথা শুনি আমলের নিয়ত। আমল করব পৃথিবীর জমিনে, সুখ শান্তি পাবো, ভোগ করব জান্নাত। দুনিয়ার মধ্যে আমল করব, গুনার কাজগুলি ছেড়ে দিব। যে হারে গুনাহ হয়, পথে ঘাটে গলিতে গলিতে গুনাহ হচ্ছে, গলিতে গলিতে শিরকের কোনো সীমা নাই। আমি আপনাদেরকে জানাইতে চাই, এই গঙ্গানগর কোন মানুষ কি নাই? আসলে মানুষ আছে, আমলের দিকে নাই। আসলে মসজিদ বেশি, নামাজি মুসল্লি নাই। ও আমার প্রাণের বাবাজিরা, চলে আসি প্যান্ডেলের ভিতরে, বসে যাই, নিজের জীবনের গুনাহগুলি মাপ চাই। যখন বসবো, এই সমস্ত মজলিসে যদি বসা যায়, আল্লাহ রব্বুল আলামিন বলে, বসলেই জীবনের গুনাহগুলি মাফ হয়ে যায়। পাহাড় পরিমাণ যদি গুনাহ করো, আমার আল্লাহ সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। আজকে যে মাহফিলের আয়োজন করেছেন যুবক সমাজ উদ্যোগে, আমার যুবক ভাইদেরকে বলবো, ভাইয়েরা গো, মাহফিল করেছেন, আজ থেকে 15-20 বছর পিছনে চলে যান। যুবকরা চিন্তাধারা করতো গান বাজনা করবে, 15-20 বছর পিছনে চলে যান। সকল যুবকেরা এরকম ভাবে চিন্তাধারা করত, পরামর্শ করত, গান কিভাবে করা যায়।
কিভাবে ভালো গায়ে জানা যায়, গান কিভাবে করবে, এই উদ্দেশ্য তারা বসে যেত। আজকে আমার সোনার যুবকেরা কোরআনের বাগান মিলাইছে, গান বাজনা না করিয়া তারা আজকে গঙ্গানগর জান্নাতের বাগান মিলাইছে। এই সমস্ত যুবকদের জন্য দোয়া করা দরকার, যেন যুবকেরা নবীজির সাহাবী খালেদ বিন ওয়ালিদের মতো চরিত্রবান বানায় দেয়। এই সমস্ত যুবকদের সাথে আমাদের সহযোগিতা করার দরকার, পরামর্শ করার দরকার। যখন আমরা পরামর্শ করব, পরামর্শ দিব, যুবকদের উৎসাহ হবে দিনের কাজ করার জন্য। ভালো কোরআনের মাহফিল মজমা জমাবে। যুবক ভাইদেরকে আমি বলবো, ভাইয়েরা আপনারা বড় ধন্য, আল্লাহর কাছে অত্যন্ত আপনারা দামি। কারণ কি? যুবক তারা, যুবক এমন কথা, এ যুবক একজন বিদ্বান আমল 80 রাকাত নামাজ, আর তোমাদের হলো 2 রাকাত নামাজ। এত মর্যাদা আমার আল্লাহ তাআলা যুবকদেরকে দান করেছে। তবে যুবকদেরকে আমি বলতে চাই, ভাই আমার কলজার টুকরা যুবকরা রে, আজকে স্বার্থ হবে মাহফিল দেওয়াতে, যখন আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করব আর দাড়ির মধ্যে আমরা কখনো ছুরি লাগাবো না, পাঁচ ওয়াক্ত নামাজ কখনো আমরা ছাড়বো না, পিতা মাতার মায়ের মুরব্বীর খেদমত আমরা ছাড়বো না। এই প্রতিজ্ঞা যদি তোমরা করে না, ও যুবক, খোদার কসম করে বলতেছি, আবু বকরের মতো হযরত নবীজির প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্রবান বানায় দিবে। আমার প্রাণের বাবাজিরা বলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেছে, বান্দার জন্য দুটো অপশন। কোন বান্দা যদি বলে, এক নাম্বার, গুনার কাজ যদি কোনো বান্দা ছেড়ে দেয়, দ্বিতীয় নম্বর হলো আল্লাহর ভয় অন্তরের মধ্যে যদি ঢুকায় নেয়। আল্লাহর ভয় কারে কয়? আমার প্রাণের বাবাজিরা, আল্লাহর ভয় কারে কয়? মানুষ কখনো পুলিশ দেখে ভয় পায় না। এই প্যান্ডেলের মধ্যে যদি পুলিশ আসে, র্যাব আসে, কখনো পুলিশ দেখে ভয় পাইবে না। কারণ মানুষ মানুষ দেখে ভয় পায় না, মানুষ ভয় পায়, পুলিশ দেখে ভয় পায় না, পুলিশের অস্ত্র দেখে ভয় পায়। পুলিশ দেখে জনগণ ভয় পায় না, পুলিশের কাছে অস্ত্র আছে, অস্ত্র দেখে ভয় পায়। র্যাব বাহিনী দেখে ভয় পায় না, র্যাবের কাছে যে এরকম ভাবে অস্ত্র আছে, অস্ত্র দেখে মানুষ জনগণ ভয় পায়। আল্লাহ রব্বুল আলামিনকে আমরা দেখি নাই, দেখি নাই, না দেখে আল্লাহর গোলামি করি, আল্লাহকে বিশ্বাস করি। আমার আল্লাহ বলে, বান্দা তুমি ভয় পাও না। কেন পাইবে না? আমাকে দেখো নাই, আমাকে না দেখে তুমি ভয় পাও না। তবে হ্যাঁ, দুনিয়ার মধ্যে কিছু আমি আকৃতি দেখায় দিয়েছি, এদের দিকে ফলো করলে আমার আল্লাহকে ভয় পাইবা। কি দুনিয়ার মধ্যে দেওয়া হয়েছে দেখো না, ব্রিক ফিল্ড দেখো না, যেখানে ব্রিক ফিল্ডের ভিতরে বড় বড় গাছকে দিয়ে আগুন ধরায় দেওয়া হয়, ঠিক কি না? ও মুসলমান ভাইয়েরা আমার, আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আশেপাশে কোনো লোক যাইতে পারে না। দেখা যায় আগুন উঠতেছে, মনে হয় জাহান্নামের আগুন এখানেই লেগে গেছে, ঠিক কিনা জোরে কও। আমার প্রাণের বাবাজিরা রে, দুনিয়ার জমিনের উপরে কিছু অলৌকিক ঘটনা ঘটে যায়, দুনিয়ার কোন মানুষ করে না, আমার আল্লাহ তাআলা করে। এই সমস্ত আগুনগুলি আমার আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কিছু দিয়েছে মানুষের ভিতরে ভয় ঢোকানোর জন্য। কিছুদিন আগে দেখো না, ঢাকা শহর কত কারখানা, কত গার্মেন্টসে আগুন ধরে, আগুন ধরে সমস্ত মানুষ এরকম ভাবে পুড়িয়ে গেছে, মাল সামানা সম্পদ টাকা পয়সাগুলি পুড়ে গেছে। এগুলো কি চোখে বাজে না? কারণ কি? আমার আল্লাহ বলেছে দুনিয়ার আগুন নিবানের মতো এরকম ভাবে প্রস্তুতি, এরকম ব্যবস্থা আছে, আর আমার মাওলার জাহান্নামের আগুন নিবানের মতো কোনো রাস্তা নাই।
একটাই রাস্তা হলো আপনার শরীরে জাহান্নামের আগুন লাগায় দিবে। এই আগুনটা যদি নিভাইতে চাও, জাহান্নামের আগুন কিভাবে নিভাইবা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তুমি দুনিয়ার জমিনে খারাপ কাজ ছেড়ে দাও, দুনিয়ার জমিনে খারাপ কাজ ছেড়ে দাও। পিছনে যে খারাপ হয় সামনে হবে, এই সমস্ত খারাপ কাজগুলি তুমি ছেড়ে দাও, দিয়ে দেখো না আমার মাওলাকে সেজদা দিয়ে দেখো, আমার মাওলা তোমাকে সাহায্য করবে। আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবে ঘোষণা করেছে। তুমি মুমিন, তুমি পরহেজগার, তুমি মুত্তাকি, তুমি আল্লাহর খাস বান্দা, কারণ তোমার ভিতরে আল্লাহর ভয় আছে। 4000 বছর, 5000 বছর পর্যন্ত গুনার কাজ করেছে, আমার আল্লাহ জাহান্নামের খাতার মধ্যে তোর নামগুলি লিপিবদ্ধ হয়েছে, তুই জাহান্নামী, তুই জাহান্নামী, তুই জাহান্নামী। তবে জাহান্নামী হয়েছে, আমার আল্লাহ বলে, আমি নিজে বলেছি জাহান্নামী। পরে দেখা গেছে আমার আল্লাহ এত দয়া, এত মায়া, 4000 বছর পর্যন্ত দুনিয়ার জমিনে নাফরমানি করেছে, আল্লাহকে মানে নাই, রাসূলকে মানে নাই, আমার রাসূলের কথা ধরে নাই, কালেমার দাওয়াত দিয়েছে, কথা মানে নাই। তবে ভাইয়েরা আমার, শুনিয়া রাখুন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ঘোষণা এসেছে নবীর পক্ষ থেকে। নবীজি বলেছে, ওমর ফারুক, যুদ্ধের ময়দানে যাইতে হবে, তবে প্রস্তুতি কি? বলছে, আমি প্রস্তুতি নিয়েছি। রাসূল বলে দেন কিভাবে চলে যাব। ওমর ফারুক রওনা হয়েছে।